বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টিপি লিঙ্কের একটি Router, যার মডেল হচ্ছে আটশো চল্লিশ এন, এই রাউটারটি সেট আপ বা কনফিগারেশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, কেন এই সেট আপটি আমরা করব? আমরা অনেকেই বাসা বাড়িতে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন ব্যবহার করি, আর ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন ব্যবহারের জন্য অবশ্যই রাউটারের প্রয়োজন হয় বন্ধুরা। তো অনেক সময় আমাদের সেই রাউটারগুলা নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে গেলে দেখা গেছে আমরা নতুন কোনো Router কিনে আনলে পরে আবার সেই যাদের থেকে ইন্টারনেট নিছি, ব্রডব্যান্ড কানেকশনটা নিছি, তাদেরকে খবর দিতে হয়। খবর দিলে তারা কতক্ষণে আসে, আবার সেট আপ করে দেয়, লেট করে। তাই তাদেরকে যাতে আমাদের খবর না দিতে হয় বন্ধুরা, আমরা জানি নিজেরাই রাউটারটি দ্রুত সেট আপ করতে পারি, সেই জন্য এই ভিডিওটা। তাই বন্ধুরা, ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওর ভিতরে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন আমার ডেস্কটপ থেকে আজকে যে রাউটারটি সেট আপ করবো সেটা একটি কম্পিউটার থেকে। তো বন্ধুরা চলুন আমার এই কম্পিউটার থেকে কিভাবে এটা সেট আপ করতে হয় সেটা দেখি। তো বন্ধুরা, আমার এই হচ্ছে আমার কম্পিউটার, আর কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজিং ওপেন করতে হবে ভিউয়ার্স। বন্ধুরা, তো ব্রাউজিংটা আমি ক্রোম ক্রোম ব্রাউজার ব্যবহার করব এবং রাউটারটির কানেকশনটা আমার কম্পিউটারের সাথে লাগিয়ে আমি কম্পিউটারের ব্রাউজারের ভিতরে রাউটারের যে আইপিটি আছে সেটা সার্চ করব। যে রাউটারের আইপিটি আছে one nine two dot one six eight dot zero dot one লেখার সাথে ভিউয়ার্স আমার এখানে যেহেতু আগে সেভ করা ছিল যে চলে আসছে, আপনারা যদি সেভ না থাকে তাহলে পুরোটা লিখতে হবে বন্ধুরা। ইন্টার চাপ দেওয়ার পর ভিউয়ার্স টিভি টিপি লিঙ্কের যে রাউটারের যে ইন্টারফেস আছে সেটা চলে আসবে এবং এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে বন্ধুরা। তো টিপি লিঙ্কের user name password, admin password admin দেওয়া থাকে, ডিফল্টভাবেই দেওয়া থাকে। তো আমরা অ্যাডমিন দেব, অ্যাডমিন অ্যাডমিন দেওয়ার দেওয়ার পর বন্ধুরা এখানে অনেকগুলো সেট আপ আছে, স্ট্যাটাস আছে, কুইক কুইক সেট আপ আছে, অপারেটর মোড আছে, Network আছে, ওয়্যারলেস সেট আপ আছে। আমরা চাইলে এটাকে ডিফল্টভাবে অর্থাৎ একটা একটা ভাবে সেট আপ করতে পারি, কিন্তু ভিউয়ার্স আমরা এটাকে ডিফল্টভাবে সেট আপ না করে অটোমেটিকলিভাবে আপনাদেরকে সেট আপ করে দেখাবো। তো সেই জন্য কুইক সেট আপে আমরা যাব, যাওয়ার পর এটা নেক্সট চাপ দেবো। নেক্সট চাপ দেওয়ার পর যেহেতু আমরা এটাকে Router হিসাবে ব্যবহার করব, ওয়্যারলেস হিসাবে ব্যবহার করব, সেজন্য আবার নেক্সট দেব।
এরপরে বন্ধুরা আমরা এটাকে অটো ডিটেক্ট করে দেব, কেননা বন্ধুরা আমরা জানি না আমাদের আইএসপি কোন ধরনের লাইন দিছে। আর বন্ধুরা আপনারা সবাই খেয়াল রাখবেন, যখন আপনি কোনো ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন ব্যবহার করবেন, সেই কানেকশন দেওয়ার পর অবশ্যই সেই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে আপনাদের আইডিটি আপনারা নিয়ে রাখবেন। সেটা হতে পারে ইউজার নেম, পাসওয়ার্ড বা ডাইনামিক বা স্ট্যাটিক, যে কোনো এই ধরনের একটি আইডি থাকতে পারে আপনাদের। তো সেটা রাখলে পরে আপনারা এই রাউটারগুলো সেট আপের জন্য আপনাদেরকে অবশ্যই সহযোগিতা অনেকটাই হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা এখানে অটো ডিটেক্ট করে দেবো এবং নেক্সট বাটন দেবো। দেওয়ার পর বন্ধুরা এটা একটা ইউজার নেম পাসওয়ার্ড চাবে, অর্থাৎ পিপিও কানেকশন বন্ধুরা। তা আমরা এখানে ইউজার নেমটা দেবো। তা আমার ইউজার নেমটা হচ্ছে ডাবল ওয়ান সিক্স সেভেন। এরপরে ভিউয়ার্স আমরা এখানে নিচে পাসওয়ার্ড দেব। এরপরে বন্ধুরা নেক্সট, এবং আমি আমার ওয়্যারলেসের নামটা দেব। নামটা দিচ্ছি বন্ধুরা, যে কোনো একটা আপনার পছন্দের যে কোনো একটি নাম আপনি দিতে পারেন। আমি আমার নামটা দিচ্ছি, তা আমার নাম হচ্ছে স্বপন। এরপরে বন্ধুরা আমরা এখানে একটা সিকিউরিটি দেব। তা আমি সিকিউরিটিটা দেব খুব সহজ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আপনারা চাইলে আপনাদের মন মতো দিতে পারবেন। এরপরে আবার নেক্সট, এরপরে সেভ। তো বন্ধুরা কিছুক্ষণের মধ্যে সেভ হওয়ার পর আমার এই রাউটারটি যদি ইন্টারনেট অ্যালাউ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমাকে আমার ডিটেলস এটা দেখাবে। এই যে বন্ধুরা আমার এটা ডিটেলস দেখাচ্ছে, ওয়ান ফুটে আমার আইপিটি পাইছে। এবং বন্ধুরা আপনারাও চাইলে এভাবে Router নিজেদের বাসায় বয়ে নিজেদের রাউটারটা নিজেরাই কনফিগারেশন করতে পারেন, সেট আপ করতে পারেন। আর এই জন্য আপনাদের যে ইন্টারনেট যে সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে লাইনটি নিয়েছেন তাদেরকে বারে বারে বিরক্ত করার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওর ভিতরে যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে বন্ধুরা, সেই মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অন্যদেরকে দেখানোর জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ।